শেখ হাসিনার বানানো সংবিধান, ৭২-এর বানানো সংবিধান, ৭২-এর সংবিধান তৈরি করা হয়েছিল শেখ মুজিবকে সামনে রেখে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
সেই জন্য বলা হয়েছে যে ৭০ অনুচ্ছেদের কারণে আইনসভা যারা মেজরিটি উনার দলের লোক থাকবে, তারা উনার কথা অনুযায়ী ভোট দিতে হবে। অর্থাৎ আইনসভা উনার, উনার বিপক্ষে আইনসভা যেতে পারবে না। আপনি অবশ্যই নীতিগত চেঞ্জ করবেন, নীতিগত চেঞ্জ আপনি করতেই পারেন। আপনি বলতে পারেন যে এখানকার পুলিশ অফিসাররা তদন্ত করার সময় এই ধরনের ভুল করে, এগুলো ঠিক করতে হবে এবং এইভাবে এইভাবে ঠিক করা হবে, অবশ্যই আপনি বলতে পারেন। রাজনৈতিক নেতৃত্ব পলিসি ডিসিশন দিবে, কিন্তু কেস বাই কেস ঢুকে আমাদের কেস বাই কেস হস্তক্ষেপ করবে, এটা আপনার করা উচিত না। আমি যেটা বলতে চাচ্ছি যে উনারা, আমার কাছে মনে হচ্ছে যে উনারা ফোনে ট্যাপ করতেছেন,
হুম।
ফোন ট্যাপ করতেছেন উনারা।
হুম।
আমি আজকে একটা ওই সামাজিক মাধ্যমে শুনলাম কি কাইকাউস সাহেব নাকি আজকে রাত্রে পালানোর চেষ্টা করছেন। হ্যাঁ, আজকে রাত্রে অথবা আগামীকালকে তিনি পালানোর চেষ্টা করবেন।
হুম, হুম, হুম।
তার মানে হচ্ছে যে এখানে আপনি জানেন যে এখানে অলরেডি একটা কাঠামো আছে, এখানে অলরেডি সফটওয়্যার বসানো আছে যাতে আড়ি পাতা যায়। আপনি জানেন এর বোধহয় আইনি ভিত্তিও করে রেখেছে শেখ হাসিনা তার রাবার স্ট্যাম্প আইন সভা দিয়ে। সুতরাং এখানে কিন্তু এই আড়ি পাতাগুলো যাচ্ছে এবং পুলিশের যারা এখানে বা এটাকে বলে আপনাকে কাউন্টার টেরোরিজমের সিটিএমসি অর সামথিং, যেটা জিয়াউল হাসান আগে দেখতো, আড়ি পাতার ব্যাপারটা ছিল মেজর জেনারেল জিয়াউল হাসানের আন্ডারে।
হুম, হুম, হুম।
সেখানে যদি দু চারজন যদি এইগুলো সাপ্লাই দেয়, যে ধরেন ওরা ইয়ে করছে, ওরা কাকে ধরবে, এমনও হইতে পারে যে কাকে ধরবে ওরা কিন্তু ঠিক করে নিচ্ছে, যাদের বেশি টাকা দিবে তাদেরকে ছেড়ে দিবে, অথবা যারা বেশি গুরুত্বপূর্ণ তাদেরকে ছেড়ে দিচ্ছে, আর যারা হচ্ছে কি আপনার কম গুরুত্বপূর্ণ তাদেরকে ধরে আমাদের সময় মানে ইয়ে করছে।
হুম। হুম।
কারণ আপনি হ্যাঁ হ্যাঁ আমি এটা মনে করি, আমি ভুল হইতে পারি, কিন্তু আমার মনে হচ্ছে যে যেভাবে উনারা জ্যোতিকে ধরলো না দুই দিন আগে, কালকে না পরশুদিন ওই যে স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলেকে ধরলো, যেভাবে ধরতেছে আমার মনে হইতেছে এটা অনেকে তো সে বাসায় যাচ্ছে, অনেকের বাসায় যে ধরতেছে, সবাইকে কিন্তু বর্ডারে ধরা হচ্ছে না।
নষ্ট করছে। হ্যাঁ। হুম।
হয়তো মোজাম্মেল বাবু এবং শ্যামল দত্ত ওই যারা যারা আড়ি পাতে তাদের সাথে অলরেডি তার ডিল ছিল, সেই জন্য সে ধোবাউড়া পর্যন্ত চলে গেছে।
<chuckles>
কেউ একজন ধোবাউড়াতে ধরায় দিচ্ছে, বুঝছেন, ধোবাউড়াতে চলে গেছে। এখানে যে কত খেলা হচ্ছে, হ্যাঁ, এটা আমি না ঢুকে খালি বাইরের থেকে দেখে আমার যেটা মনে হয় আমি সেটা বলি আপনাকে।
হুম।
হ্যাঁ, কিন্তু এখানে বিশাল খেলা হচ্ছে এবং আমাদের উপদেষ্টাদেরকে আমার কাছে মাঝে মাঝে মনে হয় একদম বাচ্চাদের মতো। They have no idea what is going on because they were not in politics.
hmm.
They do not think, ওনারা অন্যদের মাথায় যে ক্রূর বুদ্ধি হবে, নানান ধরনের শয়তানি বুদ্ধি হবে, এগুলো ওনারা কতটুকু হ্যান্ডেল করতে পারেন আমার সন্দেহ আছে।
নেক্সট।
আর এগুলা তো হবেই। মানে বিভিন্ন দিক থেকে। তো আমরা আজকে দেখেছি যে বিএনপি হুম।
প্রফেসর সাহেব আর এনজিও প্রধানরা তো এগুলো বুঝেন কম।
হুম, হুম, হুম।
প্রফেসর সাহেব আর এনজিও প্রধানরা তো এগুলো কম বুঝেন।
এগুলো তো একটা রাজনৈতিক মানে কূটকৌশল যেটাকে বলে।
প্রজ্ঞা লাগে, প্রজ্ঞা লাগে।
এখন হ্যাঁ, প্রজ্ঞা লাগে।
এটা উইজডম, এটা পলিটিক্যাল উইজডম। পলিটিক্যাল উইজডম কিন্তু একদিনে আর্ন করা যায় না, একদিনে অর্জন করা যায় না।
হুম।
পলিটিক্যাল উইজডম কিন্তু বছরের পর বছর যারা করে, আমি খুবই হালকা, কিন্তু যারা পলিটিক্স করে অনেক দিন ধরে করেছে তাদের মধ্যে কতগুলো জিনিস আমি দেখতে পাই যে তারা মানুষকে কিভাবে, মানুষের সাথে কিভাবে যোগসূত্র স্থাপন করে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ব্যাপার। এটা কিন্তু প্রফেসর বা এনজিও প্রধান দিয়ে হবে বলে আমি মনে করি না। ও আচ্ছা, এই বানানোর সঙ্গে এখন ছেড়ে ফেলে দিচ্ছে না।
হুম।
আচ্ছা, আমি কিন্তু শফিউল আলমের এই কথার উত্তর দিতে হবে আমার, কারণ প্রিয় প্রিয় বিষয়। শেখ হাসিনার বানানো সংবিধান, ৭২-এর বানানো সংবিধান, ৭২-এর সংবিধান তৈরি করা হয়েছিল শেখ মুজিবকে সামনে রেখে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
সেই জন্য বলা হয়েছে যে ৭০ অনুচ্ছেদের কারণে আইনসভা যারা মেজরিটি উনার দলের লোক থাকবে, তারা উনার কথা অনুযায়ী ভোট দিতে হবে। অর্থাৎ আইনসভা উনার, উনার বিপক্ষে আইনসভা যেতে পারবে না। তারপরে বলা হচ্ছিল যে বিচারকদেরকে তৈরি করা, বিচারকদেরকে
নানকে খুলনা বর্ডারে ২ টি বাসা পুলিশ ঘেরাও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ করা হয়েছে, দেখা যাবে ধরা পড়ে কিনা। এগুলো তো আমরা আগেও দেখেছি, ধরা পড়ে নাই।
হুম, হুম, হুম।
হ্যাঁ, শামীম ওসমান পালিয়ে গেল, আমরা দেখলাম, আমরা এর মধ্যেও দেখেছিলাম। সো আমরা দেখবো এগুলো খেলা না আসলে কি হচ্ছে আমরা দেখবো। তবে এখন আমার মনে হয় অনেক কিছুই খেলা।
হুম।
আমি যেই সংবিধানের ব্যাপারে ছিলাম, যে এই ব্যাপারটা নিয়ে কিন্তু আমাদের সিরিয়াস সিরিয়াস ব্যাপার আছে।
সংবিধান নিয়ে বলছিলেন। হুম।
আমি কিন্তু মনে করি না যে আমরা এত পণ্ডিত হয়ে গেছি যে আমরা একবারে এমন একটা সংবিধান লিখে দিব যে আগামী 200 বছর এই সংবিধান চলবে। আমি কিন্তু মনে করি না।
হুম।
আমেরিকার সংবিধানও কিন্তু, আমেরিকার অনেক লোক কিন্তু আমেরিকার সংবিধানেও কিন্তু খুশি না। আপনি জানেন যে আমেরিকার ভোটিং এ কিন্তু প্রায় 40-45% কিন্তু ভোট দেয় না, প্রায় 40, 45, 50% কিন্তু ভোট দেয় না।
হুম।
কেন দেয় না? কারণ তারাও কিন্তু এই ডেমোক্রেটিক, তারা মনে করে এই গণতান্ত্রিক প্রক্রিয়া কাজ করছে না তাদের। সুতরাং আপনি এটা হচ্ছে গিয়ে তথাকথিত শ্রেষ্ঠ সংবিধান, লিখিত সংবিধানের মধ্যে প্রথম লিখিত সংবিধান হচ্ছে আমেরিকার, এবং সেটাকেই আমরা দৃষ্টান্ত ধরে নিই। সুতরাং আমি এই সংবিধানের সম্পূর্ণ বিপক্ষে।
হুম।
আমি মনে করি বিচার বিভাগের স্বাধীনতা দেওয়া উচিত। আমি মনে করি যে আমলাতান্ত্রিক স্বাধীনতা থাকা উচিত। আমি কিন্তু যেহেতু আমলাতন্ত্রে ছিলাম, আমি মনে করি আমলাতন্ত্রের ব্যাপারটা হচ্ছে যে আমলাতন্ত্রের কাজে কোনো নির্দিষ্ট কাজে কখনোই রাজনৈতিক হস্তক্ষেপ করা যাবে না।
তবে আমি যদি কোনো অপরাধ করে থাকি আমাকে আপনি নিয়ে শাস্তি দেন। হ্যাঁ, দ্বিতীয় কথা হচ্ছে আপনি অবশ্যই নীতিগত চেঞ্জ করবেন। নীতিগত চেঞ্জ আপনি করতেই পারেন। আপনি বলতে পারেন যে এখানকার পুলিশ অফিসাররা তদন্ত করার সময় এই ধরনের ভুল করে, এগুলো ঠিক করতে হবে এবং এইভাবে এইভাবে ঠিক করা হবে, অবশ্যই আপনি বলতে পারেন। রাজনৈতিক নেতৃত্ব পলিসি ডিসিশন দিবে, কিন্তু কেস বাই কেস ঢুকে আমাদের উপরে কেস বাই কেস হস্তক্ষেপ করবে, এটা আপনার করা উচিত না। সরকার কি সংবিধান অনুযায়ী চলছে না সংবিধান এড়িয়ে চলছে?
হুম।
দুইটার মাঝে দুইটাই করছে, সংবিধান এড়িয়েও চলছে আবার সংবিধানের মধ্যেও আছে।
হুম, হুম, হুম।
এটা বললাম, এটা বলতে হবে। হ্যাঁ, এবং এটাই একদিক
হুম, এটা একেবারে একতরফা বলা যাবে না।
জি
একতরফাভাবে বলার কোন উপায় নেই যে উনারা সংবিধান মানছে না। আবার সংবিধানে চলছে সেটাও বলা হুম।
হ্যাঁ, কারণ আপনি দেখেন যে সংবিধান অনুযায়ী তো উনারা সরকার হয় না, অন্তর্বর্তীকালীন সরকার বলে সংবিধানে কিছু নাই।
না। আবার কিছু, কিছু ক্ষেত্রে উনারা সংবিধান
কিন্তু উনারা আবার রাষ্ট্রপতির কাছে শপথও নিয়েছেন। আবার প্রধান বিচারপতি বা আমাদের আপিল বিভাগ বলে দিয়েছে যে এই সরকার কিন্তু আইনানুগ। হ্যাঁ, তো তার মানে এটা আইনানুগ বলে দিয়েছে।
হুম।
আমাদের কিন্তু এখন বিচারকরা কি অনেক ইয়ে দিচ্ছেন না, সিদ্ধান্ত দিচ্ছেন না, রায় দিচ্ছেন না? তো তখন কি মানুষজন বলছে না কি আপনি কোন সরকারের, আপনি তো একটা ইলিগাল সরকার, এটা কেউ বলছে না। So it is a legal সরকার এবং এটা এটা ঠিক হলো। লক্ষ্মীপুরের যে সাবেক মন্ত্রী আসাদুজ্জামান মাহবুব আলীকে রিমান্ডে না নিয়ে কারাগারে প্রেরণ, কেন রিমান্ডে দেওয়া হলো না?
সাবেক আসাদুজ্জামান নূর এবং মাহবুব আলী।
ভাই মাহবুব আলী ভাই, এরা হইল গিয়া হচ্ছে গিয়া মানে এগুলা হইল গিয়া কি বলবো, এগুলো ছোট মোটো, এই ছোট মোটোকে আর ওরা রিমান্ডে নিয়ে নেয় নাই।
নেয় না। আর যদি আবার শামসুদ্দিন যদি মানিকের মতো অসুস্থ হয়ে গেল তখন।
হ্যাঁ, এরা ছোট মোটো,
<chuckles>
সেটা একটা ব্যাপার। কিন্তু এরা ছোটখাটো, এরা কিন্তু এদেরকে যে নেওয়া হয়েছে এদের কিন্তু
হুম। খুব একটা তথ্য এদের কাছে পাবেও না।
পাবেও না। এরা কিন্তু শেখ হাসিনার এই স্বৈরতন্ত্রের মানে আপনার যেটা কেন্দ্রীয় যে কাজ সেটাতে তারা ছিল না। হ্যাঁ, উনি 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 বোধহয় টেলিভিশন স্টেশন পেয়েছেন, ওনার থেকে টেলিভিশন নিয়ে যান। উনি নাকি আমি শুনেছি যে কোন কোন জায়গায় নাকি মানুষ হত্যার ব্যাপারে উনার এক ধরনের সংশ্লিষ্টতার কথা বলা হয়েছে আগে, ওই আপনার গাইবান্ধায় না কোথায়, হ্যাঁ, উনার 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 ওই আসাদুজ্জামান নূর সাহেবের উপরে গাড়িতে কেউ নাকি হামলা করেছিল, তারা নাকি পরে আবার হত্যা হয়েছিল,
মোজাম্মেল বাবু। কারণ হুম। আসাদুজ্জামান নূর। হুম, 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 হুম।
এই ধরনের কথা আছে। সুতরাং এগুলো কিন্তু পুরনো কথা, এগুলো পুলিশের ইয়েতেও থাকতে পারে, আপনার
হুম। জি।
অবশ্যই থাকবে রেকর্ডে। কিন্তু বলেন বলেন প্লিজ, সরি আমি আপনাকে চলে গেছি।
আমি আপনার কাছে হুম। জি বলেন। শেষ করেন।
না, আমি যেটা বলতে চাচ্ছি যে উনাকে এগুলোর জন্য রিমান্ডে নেওয়ার কোনো দরকার নাই, উনারা ছোটখাটো জিনিস, ওনাদেরকে রিমান্ডে নেওয়ার কোনো দরকার নেই।